নিশ্চিন্তপুর গ্রামের প্রান্তে হরিচরণ রায়ের ছোট একখানা কোঠা বাড়ি ছিল। সংসারে থাকিবার মধ্যে তার স্ত্রী আর এক ছেলে। হরিচরণ রায়ের বয়স তিরিশেক, স্ত্রীর বয়স একুশ বাইশ। হরিচরণ রায়ের লেখাপড়া এমন বিশেষ কিছুই জানা ছিল না, তাহার ওপর নিতান্তই পাড়া গেয়ে মানুষ। কাজেই কোথাও না যাইয়া তিনি বাড়িতে বসিয়াই পৈতৃক আমলের সামান্য একটু জমি জমার খাজনা সাধিতেন। কোথাও কচু, কোথাও কুমড়া, আবার বেগুন, এ সব কিছুই যে তিনি চাষ করিতেন ইহা বলা চলে না, বরঞ্চ বলা চলে পুঁতিতেন। ইহাতেই তিনটি প্রাণীর এক প্রকার কষ্টে সংসার চলিয়া যাইত। পৌষ মাস, খুব শীত। সন্ধ্যার সময় এক দূর প্রজা বাড়ি থেকে খাজনা আদায় করিয়া হরিচরণ বাড়ি ফিরিয়া আসিল। তাহার স্ত্রী বীণাপাণি উঠানে তুলসী তলায় সন্ধ্যা দিতেছিল। স্বামীকে আসিতে দেখিয়া তাড়াতাড়ি তুলসী তলায় প্রণাম সারিয়া হাসি মুখে কাছে আসিয়া বলিল, এ কি গো, তবে যে বলা হলো ফিরতে অনেক দেরি হবে, রাত হবে, আমি কিন্তু এখনো ডাল বাটিনি। হরিচরণ তাহার হাতের পুটুলিটি নামাইতে নামাইতে বলিল, হ্যাঁ এলাম চলে, খাজনা তো আর এক পয়সাও দেবে না, মিথ্যে হয়রান হওয়া। বীণাপাণি হাতের প্রদীপখানা নামাইয়া রাখিয়া বলিল, একটু দাঁড়াও, আমি কুয়ো থেকে টাটকা জল তুলে দিই, তবু একটু গরম হবে এখন। এবার যে শীত পড়ল তাতে পুকুরের জলে আর কাজ চলেই না। হরিচরণের ছেলে নিপু বাবার গলার স্বর পাইয়া ঘরের মধ্যে হইতে বাহির হইয়া আসিল। দেখিল মা নিশ্চিন্ত মনে কাজ করিতেছে, ঠিক এটাই সময় তার আমসত্ত্ব চুরি করার। কিন্তু বাবাকে সে বড্ড ভয় পাইত, কাজে এই কাজ তার সফল হইল না। কিন্তু বাবার পাশে রাখা সে পুটুলিটা দেখিয়া তাহার দুঃখটা ভুলিয়া গেল। হঠাৎ কাছে না আসিয়া আঙ্গুল দিয়া পুটুলিটা দেখাইয়া বাবাকে সে জিজ্ঞাসা করিল, ওতে কি বাবা? ছেলেকে দেখিয়া হরিচরণ বলিল, হ্যাঁ রে, এই বাঁদর, এ শীতে একটা গায়ে কিছু দিসনি কেন? ওগো নিপুর মা, সেই দোলাইখানার কোথায় গেল? বীণাপাণি জলের বালতিখানা নামাইয়া দিয়া বলিল, সেই বিকেলবেলা থেকে বলছি ছেলেকে, ও কি আর কারুর কথা শোনে? গায়ে দিয়ে দিলেও তো গায়ে রাখে না। ওই তো কাঠের আলনায় দোলাই রয়েছে। হরিচরণ তখন বলল, হুম, তা আমার ওই বেতখানা কোথায় গেল গো? সঙ্গে সঙ্গে নিপুর মুখখানা শুকাইয়া গেল। বীণাপাণি বলিল, থাক গো, আজ আর কিছু বলো না। ঘণ্টাখানেক পরে দেখা গেল বীণাপাণি রান্নাঘরে বসিয়া ডাল বাটিয়া কি একটা পিঠে তৈরি করার জোগাড় করিতেছে। অন্যদিকে বাহিরের কনকনে শীত থেকে রক্ষার জন্য হরিচরণ উনানের পাশে বসিয়া তামাক টানিতেছে এবং স্ত্রীর সহিত সারা দিনের সমস্ত গল্প করিতেছে। আর নিপু ততক্ষণে ঘুমাইয়া পড়িয়াছে। বীণাপাণি ভুলই শুনুক আর যাই শুনুক, স্বামী বাহির হইয়া যাইবার সময় সে শুনিয়াছিল তাহার ফিরিতে রাত হইবে। কাজেই যে ডাল পূর্বে বাটা উচিত ছিল তাহা সে এখন বাটিতে বসিয়াছে। ইহার পর কখন কি করিবে সে? কাজেই বীণাপাণি অত্যন্ত তাড়াতাড়ি বাটিতে লাগিল। অন্যদিকে হরিচরণ ভালো করিয়া এক কলিকা তামাক সাজিতে সাজিতে বলিল, আহা, অত তাড়াতাড়ি করছিস কেন বাবু? না হয় একটু রাতই হবে, এই তো সবে সন্ধে, শেষমেশ ওই আঙ্গুল টাঙ্গুল ঘেঁচে ফেলবি। নিতান্তই পাড়া গায়ের ঘরের একজন পুরুষ হরিচরণ, স্ত্রীর সহিত এমন ভাষা তাহার নিতান্তই আদরের। অবশ্য ছেলেপিলে বা বাহিরে লোকের কাছে এমন ভাষা তাহার বাহির হয় না। এটা নির্জনে এক প্রকার আদরের ডাক। বীণাপাণি তখন হাসিয়া বলিল, কেন বাপু, আঙ্গুল কি রোজই আমি হেঁচি নাকি? বীণাপাণি দেখিতে মন্দ নহে, রংটি খুব ফর্সা না হইলেও উজ্জ্বল শ্যামবর্ণ, মুখের গড়নটি বেশ সুন্দর, চোখ দুটিও ডাগর ডাগর। হরিচরণ তামাক টানিতে টানিতে বলিল, না সত্যি বউ, দেখ কতদিন ধরে ভাবছি একজোড়া ভালো রকম অন্তত তোকে গড়িয়ে দেব, তা এই হবে এই হবে করে বুঝিসই তো। বীণাপাণি একটুখানি হাসিয়া মুখ নিচু করিল। সে বিবাহের পর প্রথম শ্বশুর বাড়ি আসিয়া আজ দশ বছর হল এ কথা শুনিয়া আসিতেছে। একজোড়া সোনা অন্তত গড়াইয়া দেওয়া তাহার দরিদ্র স্বামীর পক্ষে যে কতটা অসম্ভব তাহা সে বুঝিত। স্বামীকে সে বলিল, হ্যাঁ গো হ্যাঁ, তা এবার তো হইয়াও যেত, সেটেলমেন্টের খরচা হলো না।
হরিচরণের সামান্য যাহা কিছু জমি জমা ছিল, এবার সেটেলমেন্টের খরচ বাবদ তাহার দারুণ গভর্নমেন্টের লোককে তিরিশ টাকা দিতে হইয়াছে। সে কিন্তু স্ত্রীর কাছে ও যেসব লোকে জমি জমার ধার ধারে না তাহাদের নিকট প্রচার করিয়া বেড়াইত যে তাহার পৈতৃক অনেক জমি লোকে ফাঁকি দিয়া খাইত। স্ত্রীর চোখে কোন স্বামী না বড় হইতে চায়, কাজেই স্ত্রীর মুখে এই সেটেলমেন্টের কথা শুনিয়া হরিচরণ আবার আরম্ভ করিয়া দিল, দেখ, সেদিন তো ক্যাম্পে গেলাম, আমাদের গাঁয়ের অনেক সব বড় বড় হু হু ডুগরে জিজ্ঞাসাও করলে না, শুধু ওই কানুনগোই একেবারে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো আর বললে, আসুন আসুন জমিদার মশাই, আসুন বসুন। আর আমার তো এই কাগজপত্রে বড় গোলমাল হয়েছিল বুঝলি তো, তা কানুনগোকে বলতেই তিনি ঠিক করে দিলেন, বলেন দেখুন না রায় মশাই, আমি না থাকলে কারুর কাছে কোনো কমই নেই, আপনি বসুন, আমি সব বন্দোবস্ত করে দিচ্ছি খন। সে কি খাতির! হরিচরণ বোধ হয় তাহার স্ত্রীকে আরো কিছু বলিত, কিন্তু এমন সময় তাহাদের বাহিরের বাড়ির সদর দরজায় কে যেন ঘা দিতে শোনা গেল। বীণাপাণি তখনই বলিয়া উঠিল, ও ও কি, ওগো, দরজায় কে ঘা দেয়? হরিচরণ বলিল, কই, এত রাত্রে কে আবার আসিবে? পুনরায় আবার আঘাত পড়িল। বীণাপাণি বলিয়া উঠিল, ওই যে কে ডাকছে গো, দেখো না একবার। হরিচরণ চমকাইয়া উঠিল। পূর্বে যে আঘাত সে শোনে নাই এমনটা নহে, শুধু না শোনার ভান করিয়াছিল। আজ থেকে তিন বছর আগে এই পৌষ মাসে রামনারায়ণপুরের হাটে এক কাবুলি আলোয়ান বিক্রেতার নিকট ধারে দশ টাকা মূল্যের একটা আলোয়ান কিনিয়াছিল। হতভাগ্য কাবুলিওয়ালা দুই বছর যাবৎ হাঁকাহাঁকি করিয়াও এ পর্যন্ত টাকা পাওয়া তো দূরের কথা, হরিচরণের সাক্ষাৎ পাই নাই। হরিচরণ ভয়ে ভয়ে সামনের উঠোনে গিয়ে দাঁড়ালো। ভাবিল, সেই কাবুলিওয়ালাটা এত রাত্রে আসে নাই তো? এ কি হলো? সত্যই যদি সে আসে আর দুই একজন সঙ্গে নিয়ে আসে তাহলে কি হইবে? কিন্তু দরজার সামনে যাইতেই গলা শুনিতে পাইয়া গেল কেউ বাংলা ভাষায় উচ্চস্বরে বলিতেছে, ও রায়মশাই, বাড়ি আছেন?
যাক, বাঁচা গেল, তাহলে কাবুলিওয়ালাটা নয়। হরিচরণ খিল খুলিয়া দিল, দেখিল বাহিরে একজন অপরিচিত ভদ্রবেশী বয়স্ক দাঁড়াইয়া আছে। সেই বয়স্ক ভদ্রলোকটি জিজ্ঞাসা করিলেন, এইটাই কি হরিচরণ বাবুর বাড়ি? হরিচরণ বলিল, আজ্ঞে আমারই নাম। ভদ্রলোক বলিলেন, তা বেশ, বড় সন্তুষ্ট হলাম। আমি আসছি সেই কলকাতা থেকে, এই ট্রেনেই আসছি। তোমার শ্বশুর রামজীবন বাবু আমার একজন ঘনিষ্ঠ বন্ধু ছিলেন কি না, তার ওখানে এক সময় আমার বহু যাতায়াত ছিল। তবে এখন আমিও বাইরে থাকি, এজন্যে ততটা আর তা বেশ বাবা বেশ, বাবা জীবনকে দেখে বড় সন্তুষ্ট হলাম। বিনা এখানেই আছে তো? হরিচরণ বলিল, আজ্ঞে হ্যাঁ, তা আসুন না বাড়ির মধ্যে। হরিচরণ মুখে অভ্যর্থনা জানাইলেও মনে মনে সে অত্যন্ত চটিয়া গেল। দিব্যি শীতের রাত্রে স্ত্রীর সঙ্গে তাহার গল্প জমাইয়া উঠিয়াছিল, তা নয়, এখন আবার ভাত রাঁধো, খাইতে দাও, কোথায় বা পিঠা আর কোথায় বা কি, শ্বশুরগিরি ফলাবার আর সময় পেল না। এর চেয়ে কাবুলিওয়ালাও ছিল ঢের ভালো। ভদ্রলোক বলিলেন, বাবাজি, আমার নাম শুনেছ কিনা জানি না, আমার নাম কৃষ্ণলাল গাঙ্গুলি। ছেলেবেলা থেকে বন্ধুত্ব তোমার শ্বশুরের সঙ্গে। তোমার যখন বিয়ে হয় তখন তো আমি চাকরি করি লাহোরে, কাজেই আসতে পারিনি। হরিচরণের দালান অত্যন্ত ছোট, পৈতৃক ভিটা, অনেকদিন মেরামত হয় নাই, জানালার কবাট খুলিয়া পড়িয়াছে, কোন কোনটি আবার নারিকেলের ছোবড়ায় দড়ি দিয়া গড়াদের সহিত বাঁধা। কৃষ্ণলাল বাবু বসিয়া দেখিলেন দালানের দরজা জানলা একটাও ভালো অবস্থায় নাই, সবগুলি ফাঁক দিয়ে হু হু করে হিম আসিতেছে। বন্ধুর কন্যাটি যে সকলে ছোট এবং তিনটি মেয়ের বিবাহ দেওয়ার পর এই ছোট মেয়েটি যে সর্বশান্ত হইয়া বিবাহ দিয়াছিল এবং খুব ভালো পাত্রের সহিত যে তাহার বিবাহ হয় নাই তাও তিনি জানিতেন। কাজেই কৃষ্ণলাল বাবু মনে মনে অত্যন্ত কষ্ট অনুভব করিলেন। হরিচরণ বাহির হইতে ঘরে গিয়া বীণাপাণিকে খবর দিল এবং সেখান থেকে বীণাপাণি আসিয়া দালানে প্রবেশ করিল। কৃষ্ণলাল বাবু তখন তাড়াতাড়ি উঠিয়া বলিলেন, এসো এসো মা, বিনুমা, বিনুমা আমার, সেই তোরে বিয়ের আগে দেখেছিলাম।
বীণাপাণি গলায় আঁচল দিয়া কৃষ্ণলাল বাবুকে প্রণাম করিল। কৃষ্ণলাল বাবু তাহার হাত ধরিয়া তুলিলেন। বীণাপাণির মাতা পিতা কেহ ছিল না। বাপের বাড়ি ভাইয়েরা থাকিলেও পিতার মৃত্যুর পর তাহারা বড় খোঁজ খবর করিত না। আজ পাঁচ বছর হইল তাহার বাপের বাড়ির সহিত তাহার কোনো সম্পর্কই নাই। আর যাই হোক, বাপ মা বাঁচিয়া থাকিলে কি তাহার এমন রূপ হইত আজকে? কাজেই অনেকদিন পর পিতার এই বন্ধুটিকে দেখিতে পাইয়া অভিমানে তাহার সেই ডাগর চক্ষু দিয়া জল ঝরিয়া পড়িল। কৃষ্ণলালবাবু তখন বলিলেন, ও ও কি, ছি বিনু, মা আমার কেঁদো না, কাঁদে কি মা, ছি ছি কেঁদো না। বীণাপাণি আঁচলে চোখ মুছিতে মুছিতে কাঁদো কাঁদো সুরে বলিল, এতদিন কোথায় ছিলেন জ্যাঠামশাই? আ তা আমি তো লাহোরে ছিলাম রে মা, তারপর দেশে এসে সব শুনলেম। তোর বিয়ের সময় আমি চিঠি পেয়েছিলাম বটে, কিন্তু আসতে পারিনি। তা জ্যাঠামশাই, নরুদা ভালো আছে? হ্যাঁ মা, ভালো আছে। এবার বিয়ে পরীক্ষা দেবে। জ্যাঠামশাই, আমার কথা নরুদা বলে? বলে না মা, খুব বলে। তার নিজের বোন নেই, তোকেই বোনের মতো ছেলেবেলা থেকে জানি। ছেলেবেলা কত খেলা ঝগড়া, তোকে আর মনে পড়বে না? তা নরুদাকে একবারটি পাঠিয়ে দেবেন জ্যাঠামশাই? আমাকে কি একবার দেখতে মন চায় না তাহার? দেব বই কি মা, দেব দেব, তবে এখন তো আসতে পারবে না, তাহার পরীক্ষা। তবে আমি বলে দেব তাহাকে। এরই মধ্যে হঠাৎই বীণাপাণির মনে পড়িল, রাত হইয়াছে, জ্যাঠামশাইয়ের আহারাদির বন্দোবস্ত করিতে হইবে। বীণাপাণি তখন বলিল, আপনি বসুন জ্যাঠামশাই। বীণাপাণি উঠিয়া যাচ্ছে দেখিয়া কৃষ্ণলাল বাবু তখন বলিলেন, শোন মা শোন, আমার জন্য এত ব্যস্ত হোসনি, এত রাত্রে রাঁধতে টানতে যাসনি, আমি বরং রাত্রে। বীণাপাণি তখন বলিল, আচ্ছা সে হবে খন জ্যাঠামশাই, আপনি বসুন না, আমি সে বুঝব। বীণাপাণির বড় ইচ্ছা সে জ্যাঠামশাইকে এই শীতের রাত্রে গরম গরম লুচি ভাজিয়া খাওয়াইবে, কিন্তু পয়সা কই? তাহাতে এখনই তো প্রায় এক টাকা খরচ, সংসারে এরকম অবস্থা।
সে রান্নাঘরে গিয়া দেখিল স্বামী উনুনের পারে বসিয়া আপন মনে তামাক টানিতেছে। স্ত্রীকে দেখিয়া হরিচরণ বলিল, তা এখন কি ভাত টাত রাঁধিতে বসিবে নাকি? বীণাপাণি বলিল, একটা কথা বলি, রাখবে? জ্যাঠামশাইয়ের বয়স হয়েছে, আমার কাছে এসেছেন, এই সময় যদি তাহার সেবা যত্ন করিতে পারি। আমি ভাবছি জ্যাঠামশাইকে খানকতক লুচি ভেজে দেব। তুমি তোমার ওই সেটেলমেন্টের টাকা থেকে একটা টাকা নিয়ে গিয়ে বিপিনের দোকান থেকে জিনিস কিনে নিয়ে এসো না, আনবে? হরিচরণ কিছুক্ষণ আগেই স্ত্রীর কাছে জমিদারিগিরি আস্ফালন করিয়াছিল, কাজেই মাথা চুলকাইতে চুলকাইতে হরিচরণ বলিল, তা তো আনলে ভালোই হতো, মানে আনা তো কিছু উচিত ছিল, কিন্তু হয়েছে কি, এই চব্বিশের মধ্যে টাকা দাখিল না করিলে তো বড় মুশকিল। তার থেকে যা আছে তা থেকে। বীণাপাণি উপায় টাহর করিয়াই রাখিয়াছিল। সে বলিল, তুমি তাহার জন্য ভেবনি, আমার কানের খেতা ভালো হয়নি, আজই খুলে রাখতুম, তা নিপুর জন্মবার কিনা তাই খুলিনি। তুমি ওই থেকে টাকা নিয়ে যাও, কাল সকালে বরং এইখানা বন্ধক দিয়া টাকা নিবে, মাগরি তো সে খুলতেই হবে। ইহার পর আর কোনো প্রতিবাদ চলে না হরিচরণের। কাজে সে বলিল, তবে দাও একখানা বাটি দাও, ঘিটাও তো আনিতে হইবে, দেখি যাই গিয়ে।